সালাম আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কারা?
স্যার আমি আপনার এখানে কাম করি, এটা হচ্ছে আমার মাইয়া। স্যার আমার মাইয়া বড় একটা পাশ দিছে, এ লেগে আপনার এখানে একটা চাকরি লেগে নিয়ে আইছি।
তুমি কি পাশ করেছো?
স্যার আমি হচ্ছে বিএ পাশ করেছি।
আচ্ছা আচ্ছা, এমনিতে তোমরা কি কাজ করো?
স্যার আপনি আমারে চিনলেন না, আমি আজকে 8-10 বছর ধরে আপনার এখানে সুইপারের কাজ করতেছি।
কি বলতে যাচ্ছ? তুমি সুইপার হয়ে তোমার মেয়েকে আমার অফিসে জবের জন্য নিয়ে আসছো? হ্যাঁ, এই তোমার সেন্স আছে?
স্যার এমন করে কইেন না স্যার, আমার মায়ার অনেক বড় শখ একটা বড় অফিসে কাম করব। এর লেগে আমি অনেক কষ্ট করে তার অনেক বড় পাশ দিয়েছি, আরও নাকি সে বড় পরীক্ষা দিব, ওই যে কয় না কি জানি বড় অফিসারের স্যারের কস না,
স্যার আমি বিসিএস অংশগ্রহণ করেছি।
দেখলেন তো স্যার, ওই যে বড় বড় চাকরিটা সে করবো স্যার।
দেখো, ও কি পাশ করছে কি পাশ করে নাই, ভবিষ্যতে কি পাশ করবে সেটা তো আমার দেখার বিষয় না। তোমরা সুইপার সুইপারের মতো থাকবা। একটা সুইপারের ছেলে মেয়ে কখনো বড় কোনো পোস্টে গেছে দেখছো জীবনে? আমি তো দেখি নাই অন্তত।
স্যার চাকরি না হলে নাইবা দিলেন, কিন্তু এইভাবে অপমান করবেন আমার মাইয়াটার সামনে? আপনি এসব শুনাইলেন, আমার মাইয়াটার মনটা খারাপ হয়ে গেছে স্যার।
এইসব নীতি কথা অন্য জায়গায় গিয়ে বলবা। আমি যেটা বলতেছি সেটা শোনো। ওরা এক কাজ করো, ওরা সুইপারের খাতায় নাম লেখাও। এইসব চাকরি বাকরি দিয়ে কাজ হবে না, শরীর থেকে বেরোবে গন্ধ তোমাদের। তোমরা 12 মাস সুইপারের কাজ করছো, আর তুমি এখন আসছো অফিসে তোমার মেয়ের জব দেওয়ার জন্য।
স্যার আপনার অনেক অনুরোধ করি স্যার, অনেক অনুরোধ করি, আমি মাইয়াটার একটা চাকরি দেন, ওর যে যোগ্যতা আপনি সেই যোগ্যতাই চাকরি দেন স্যার।
আহারে বাবা, তোমাদেরকে আমি বুঝায়া বলতে পারতেছি না কিছু, নাকি আমার কথা তোমরা বুঝতে চাইতেছো না?
স্যার আপনি ইচ্ছে করলে অবশ্যই পারেন স্যার, আপনি চাকরিটা দেন স্যার।
এই আমার কথা কি তোমার কানে যেতেছে না? এই কি চাকরি দিব তোমাকে, কি চাকরি দিব? হ্যাঁ,
বাবা
যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
চলো বাবা।
উফ, এই আমাকে একটু পানি দিয়ে যা, কে আছিস?
স্যার, কর্পোরেশন থেকে একটা চিঠি এসেছে আপনার নামে।
একটু পানি দে।
জি।
আমার বাড়ি সরকারি জমিতে, মানে আমার বাড়ি ভাঙবে কার নামে? মুক্তামণি? না না, আমাকে এক্ষুনি এক্ষুনি দেখা করতে যেতে হবে।
স্যার, আপনার পানিটা।
ম্যাডাম, আমি না খুব বিপদে পড়ে আপনার এখানে এসেছি, আপনার সাপোর্ট আমার।
তুই সেই সুইপারের মেয়ে না? আমার অফিসে গিয়েছিলি, তুই এখানে কি করছিস? এত বড় একজন সরকারি কর্মকর্তা তুই?
আপনার স্মৃতিশক্তি অনেক ভালো। আমি সেই সুইপারের মেয়ে। আর হ্যাঁ, আপনি যে অফিসারের সাথে দেখা করতে আসছেন সেই আমি, মুক্তামণি। আর আপনি আমাকে তুই না আপনি করে বলুন।
সরি ম্যাম, আপনি এখন এই পোস্টে আছেন?
হ্যাঁ, সেদিন আমার বাবা আপনার কাছে হাত জোর করে একটা চাকরির জন্য আমাকে নিয়ে গিয়েছিল। আপনি যেদিন আমার বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেন, সেদিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বিসিএস ক্যাডার হব। দেখুন, আমি বিসিএস ক্যাডার হয়ে গেছি। আর ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই আপনাকেই আমার টেবিলে আসতে হয়েছে।
ম্যাম, আমি খুব ঝামেলায় পড়ে আপনার কাছে এসেছি। আমার বাড়িটা নাকি সরকারি জায়গায় পড়েছে, ওটা ভাঙার জন্য নোটিশ গিয়েছে এবং এটা নাকি আপনার তদারকিতে হচ্ছে। ম্যাডাম, আমি এই বাড়িটা আমার খুব কষ্টের টাকায় করেছি। আমি একটা বেসরকারি অফিসে কর্মরত, এটা আপনি জানেন। ওখান থেকে যা আয় করেছি পুরোটাই আমার এই বাড়িতে খরচ হয়ে গেছে। আমার বাড়িটা যদি এখন ভেঙে যায় আমি পথে বসে যাব ম্যাডাম।
আপনি আমার বাবার সাথে যে অন্যায়টা করেছেন, আমি আপনার সাথে সেই অন্যায়টা করব না। আর হ্যাঁ, আপনার এই অ্যাপ্লিকেশনটা আমি না, অন্য একজন দেখবে। বাবা, এখানে আসো।
ডাকছো মা?
জি বাবা, তুমি এখানে বসো। চেয়ারটাতে বসো না বাবা। আরে বসো, আমি বসতে বলছি না, বসো বসো।
কি
আজকে তুমি এর একটা সমাধান দিবে। বাবা, একে চিনতে পারছো?
স্যার আপনি?
আপনার কাছে একটু অনুরোধ করছি, এই বাড়িতে আমি আমার পরিবার নিয়ে থাকি। আমি আর আমার পরিবার রাস্তায় নেমে যাব। আমি এত বছর যাবৎ এই বাড়িতে আছি, কেউ কোনোদিন কমপ্লেন করেনি। আজকে হঠাৎ করে এই নোটিশ আসাতে আমার মাথায় বাজের মতো পড়েছে। আমি জানি আপনাদের সাথে আমি অন্যায় করেছি, আমার সেই অন্যায় আজকে আমার এই কাজের মধ্যে যেন প্রতিফলিত না হয়।
দেখেন স্যার, সেটা আপনি আপনার মনের পরিচয় দিয়েছেন, কিন্তু আপনি যে অ্যাপ্লিকেশনটা এনেছেন সেটা যদি সত্যি সত্যি জেনুইন হয়, আমরা আপনাকে অবজ্ঞা করব না, প্রত্যাখ্যান করব না।
প্লিজ, আপনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, আমাকে হয় সময় দিন, না হয় একটু কম্পেনসেশনের ব্যবস্থা করে দিন। এই নোটিশটা দেখে আমাকে পুরো ব্যাপারটার একটা সুরাহা করে দিন। আমি করজোড়ে অনুরোধ করছি,
স্যার, আমরা যারা গরিব আমরা জানি, আমরা যারা ভাড়া থাকি আমরা জানি ঘর হারানোর ব্যথা কত কষ্টের। আমরা আপনাকে সেই কষ্ট করতে দেব না। আপনার বিষয়টা যদি সত্যি সত্যি হয়, আমি নিজেই আমার মেয়েকে অনুরোধ করব বিষয়টি দেখার জন্য।
আপনার মেয়ের জন্য দোয়া করছি।
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।